সময় বাঁচানোর জন্য এক পাকে মটর ডাল। সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন করে বানাই। তাড়াতাড়ি রান্না চাই, ঘরে গেস্ট এসেছে, তাহলে বানিয়ে ফেলো এক পাকে মটর ডাল। স্বাদ যেমনি অপূর্ব, আর খাবে তো আত্মীয় স্বজনের প্রশংসায় তুমি একেবারে পঞ্চমুখ। তার জন্য কি করতে হবে, প্রথমে একটা প্রেশার কুকার বসিয়ে দিতে হবে। প্রেশার কুকারটা গরম হলে তার মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচে তেল। আর আগে তো তোমাকে মটর ডালটা ভালো করে ধুয়ে রাখতে হবে, এটা হচ্ছে সবচেয়ে প্রধান কাজ, এটা ভালো করে ধুয়ে রাখতে হবে। এবার তেলটা গরম হলে তার মধ্যে দেব 5 ফোড়ন, দেব শুকনো লঙ্কা, দেব কুচনো পেঁয়াজ, আর দেব গোটা রসুন। এই দিয়ে এবার একটুখানি পেঁয়াজটা আমি ভাজবো। হালকা ভাজতে হবে, পেঁয়াজটা বেশি লাল করে না ভাজলেও হবে। এবারে দিয়ে দেবো হিং, দেব আদা বাটা, দেব টমেটো কুচি। হাতে যেহেতু সময় নেই সেহেতু খুব চট জলদি এটা বানাতে হবে, কেন ওইদিকে আবার অতিথিরা এসে বসে আছে, তাদের খেতে দিতে হবে। সেই বুঝে খুব তাড়াতাড়ি হাত চালাতে হবে। দেব পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো, দেব চিনি। দিয়ে আমি ধোয়া মটর ডালটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমার ছোট 1.5 বাটি মটর ডাল আছে। সদস্য বুঝে মটর ডাল কমানো বাড়ানো যাবে, সেই বুঝে পেঁয়াজ টমেটো দিতে হবে। খুব সহজে খুব তাড়াতাড়ি এই ডালটা হয়ে যায়।
নাড়াচাড়া করে দিয়ে দেবো গরম জল। জলটা দিয়ে দিলাম। পরে যখন সেদ্ধ হয়ে যাবে তখন যদি আরেকটু জল লাগে তখন তার মধ্যে আমি আরেকটু গরম জল দিয়ে দেবো। যেহেতু মটর ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমার আরেকটু এর মধ্যে জল দেওয়ার দরকার, আমি সেজন্য একটু গরম জল দিয়ে দেবো। বেশি না, এই ডালটা একটুখানি ঘন ঘনই হবে। এটা আমি আরেকটু ফোটাবো, আমার এটা ঘনই হয়ে যাবে। লবণটা চেখে দেখলাম আমার আর একটু লবণ লাগবে, আমি ওই জন্যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এই সময় আমি দেব কটা কাঁচা লঙ্কা, ধনে পাতা। সহজে হয়ে গেল এক পাকে মটর ডাল। অতিথি ঘরে ঢুকে চা খেতে খেতেই একেবারে রান্না শেষ হয়ে যাবে। গ্যাসের একদিকে ভাত, আরেকদিকে এক পাকে মটর ডাল, আর তার সাথে একটা মাছের ঝোল। সব শেষে দেব ঘি। ব্যাস, তৈরি এক পাকে মটর ডাল।